Hello guys, good morning, welcome to my channel myself Rikta. আজকে আমি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি অনেক দিন পরে। আমি এতদিন অ্যাকচুয়ালি কোনো ব্লগ বানাইনি, শর্টস বানিয়েছি প্রচুর এবং সেগুলো আপলোড করেছি। তোমরা সেগুলোকে দেখো, এনজয় করো, কেমন লাগছে বলো। আর আজকে আমি একটা নতুন রান্না করব। রান্নাটা এমন বিশাল কিছু ব্যাপার না, বাট তাও আমি করব ফার্স্ট টাইম। তো মর্নিংয়ে ওই জন্য একটু খেয়ে নিচ্ছি। এটা হচ্ছে ছাতু, যেটা আমি অনেকদিন পরে খাচ্ছি, খুব খিদে পেয়েছে তাই জন্য। আর রান্নাটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে, হাত ব্যথা হয়ে যাচ্ছে ফোন ধরতে ধরতে। ওকে, তো আজকে যেটা বানাবো সেটা হচ্ছে পিস পোলাও। আমার খুব ঘুম পাচ্ছে, মানে I think আমার চোখ না বন্ধ হয়ে আসছে, এরম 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 কেমন একটা যেন চোখের মধ্যে জ্বলছে। ওকে, তো আজ আমি পিস পোলাওটা বানাবো। আর যারা পোলাও বানাতে পারে, ফ্রাইড রাইস বানাতে পারে, মানে ওই যে রাইসটা যারা খুব সুন্দরভাবে করতে পারে তাদের রান্নাগুলো এমনিই ভালো হয়, বাকি টেস্ট তো হয়েই যায়। আর জানি না আমি এখন কতটা করতে পারবো, কিন্তু ট্রাই তো করতেই পারি। বাকি যেটুকু জিনিস লাগবে সেটুকু ঘরে অ্যাভেলেবেল নেই, তো বাবাকে বাজারে পাঠিয়েছি। বাবা এত এত কাজের মধ্যে টাইম করে বাজার করতে গেছে, আসবে নিয়ে, তার মধ্যে আমি আমার খাবারটা কমপ্লিট করে ফেলবো, দেন বানাবো। আর খুব তাড়াতাড়ি বানাতে হবে, কারণ হচ্ছে আমার ভাই আবার টিফিনে নিয়ে যাবে সেটা। আর আজকে পোলাওয়ের সাথে হচ্ছে মাটন, অনেকদিন পরে খাবো, তো দেখতে থাকো। এই যে এই যে ভিডিওটা নিচ্ছি না, এটা আমি থার্ড টাইম নিচ্ছি, মানে এত কষ্ট আমার মাথায় কেটে গেছে আগের ভিডিওতে। যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে এখন আমি ঘরটাকে গুছিয়ে নেবো, because পরে ঘর গোছাতে খুব ল্যাদ লাগে। আর ঘর জেনারেলি আমার গোছানো থাকে, বাট তাও একটু একটু গোছাতেই হয় প্রত্যেক দিন, এই বিছানা টিছানা। তো আবার আমার মাথা কেটে যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আবার যদি সত্যি মাথা কেটে যায় আমি আর ভিডিও করবো না, মানে এই টেকটা আমি আর নেবো না, ব্যাস ফাইনাল। যদি মাথা কেটে যায় মাথা কাটা ভিডিও দেখতে হবে। বাই।
ভাগ্যিস এদিকে ছিলাম আমি তাই।
এই জন্য ভিডিও করার জন্য একজনকে লাগে, আমি অনই করিনি, ভিডিও করছিলাম। যাই হোক, এখন পোলাওটা হবে। আর এদিকে দেখো মা মাটন করছে, which is my favourite.
তখন।
I mean favourite বলে কিছু না, হ্যাঁ খুব পছন্দ করি এরকম। আর এখন আমি পোলাওটা করব। করেছো? প্রথমে দিচ্ছি ঘি কড়াইতে। আমি একদমই রান্না এক্সপার্ট নই, তাই কেউ জাজ করবে না। সো প্রথমে আমি দু চামচ ঘি দিচ্ছি, দু চামচ হবে না?
এক চামচ দিয়ে তিন চামচ দিয়ে অনেকটা তো।
ওকে, তিন চামচ দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, চার চামচ ঘি দিয়েছি এখানে। তারপরে দিচ্ছি তেজপাতা।
একটা বড় এলাচ, এই কটা নর্মাল এলাচ, দারচিনি, লবঙ্গ, এইটুকু লাগবে। একটুখানি পরেই দিয়ে দেবো এগুলো সব। একটু উঁচু করে ধরো, দেখে দেখাতে পাচ্ছি না, তো এই দিকটাই ধরো, আমার দিকে দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই করো বলেছো।
তোর দিকে।
আচ্ছা, ঘিয়ের ওপরে এই যে ফোড়নটা যেটা দেখালাম হয়ে গেছে। এবার দেবো পেঁয়াজ আর আদা। আদাও আছে, ফার্স্টে একটু আদাগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে নিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে দেবো। ব্যাস, এটা একটু।
তারপরে একদম অল্প নুন দিয়েছিলাম যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওই জন্য।
আচ্ছা, এটা ভাজা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে প্রচুর মানুষের প্রচুর গলা, তাই একটু আওয়াজ শুনতে পাবে, প্লিজ don't mind. এরপরে তোমার হচ্ছে, এই বাবা জল পড়ছে, ক্যাপসিকাম দেবো একটু, হালকা করে নেড়ে নিয়ে। দেখো এটা হয়ে গেছে। এইবার আমরা মটরটা দিয়ে দেবো। এবার আমরা মটরটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে পোলাওয়ের যে রাইসটা রেডি করা আছে অলরেডি, আমি তোমাদের দেখাই। এই হচ্ছে পোলাওয়ের রাইসটা রেডি করা আছে, এইটা দিয়ে দেবো।
এবার তোমাদের একটা কথা বলি, এক কাহিনী ঘটে গেছে হঠাৎ করে, যার জন্য আমি আর ভয়েস দিইনি, আমার মুডটাই অফ হয়ে গেছিলো। এবার কাহিনীটা হলো, আমার মাকে আমি গতকাল রাত্রিবেলাতেই বলেছিলাম যে আমি এই পিস পোলাওটা রান্না করব। মা কি করেছে, যে চালটা আগের থেকেই সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সেদ্ধ করে রেখে দিয়েছে। মানে ঘুম থেকে উঠে রান্নাঘরে গেছি, মা বলছে আমাকে যে চালটা আগের থেকেই সেদ্ধ করেছে। কিন্তু এইটার প্রসেস হচ্ছে কড়াইতেই মটরশুঁটিটা ভাজে ভেজে নেওয়ার পর রাইসটা, মানে যে চালটা, ওটা আগের থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে একটু নরম হয়ে যায়, দেন কড়াইতে দিয়ে দিতে হয় মটরশুঁটির ওপরে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করতে হয়। কি হয় তাতে টেস্টটা না, ভাতের যে টেস্টটা অনেকটা ডিফারেন্ট হয়ে যায়। তো এবার আমি কি বলবো, আমি আর আমার মনের মতো করে করতে পারিনি, সেজন্য আমি আর ভয়েসও করিনি। তারপরে কি হয়, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হয়।
এখন খুব টায়ার্ড, একটু টায়ার্ড আর কি। আমি না তোমাদের পিস পোলাওয়ের রান্নাটা পুরোটা দেখাতে পারিনি, because
কারণটা হলো ওটাই আমি বলছিলাম তোমাদের পরে, যে এরকম একটা ভুল হয়ে গেছে, তাই আমি তোমাদের সাথে পুরোপুরি পিস পোলাও রেসিপিটা আর শেয়ার করতে পারলাম না। এটা খুবই ইজি, শুধু সেদ্ধ করার পরে একটু গরম মশলা দিতে হয়, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে হয়।
তারপরে লাস্টের দিকে এক চামচ ঘি দিলে আরও বেশি হয়, টেস্টটা ভালো সুন্দর হয়। তো নেক্সট দিন আবার যেদিন করবো সেদিন তোমাদের সাথে শেয়ার করবো। আমি দুঃখিত গাইস, আমি ভীষণই দুঃখিত, আমার মুডই অফ হয়ে গেছিলো তখন।
যাই হোক, এখন আমি একটু রেস্ট নেব, কারণ আমার খুব কেমন যেন একটা ঘুম ঘুম পাচ্ছে। আমি সত্যি কথা বলতে এই দুদিন ধরে রাত্রিবেলা ঠিকঠাকভাবে ঘুমাচ্ছি না, এটা আমার দোষ সম্পূর্ণ। আর যার জন্য আমার চোখের তলায় একটু ডার্ক সার্কেল পড়ে গেছে, আমাকে ভূত লাগছে আমি জানি, বাট কী বলবো আর কি, চেষ্টা করছি এগেইন একটা গুড লাইফস্টাইলে ব্যাক করার। I think আমি পারবো। এবং যাই হোক, এখন আমি মাথায় একটু তেল দিয়েছি, কারণ মাথার চুলটা আমার পুরো মানে এত এতটাই যত্নের অভাব যে পড়ে যাচ্ছে লিটারেলি, এত পড়া পড়ছে ভাই। Okay fine. Hey hello, so আমি একটু বাজারে গেছিলাম দুপুরবেলাতেই, কিছু কাজ ছিল ইম্পর্টেন্ট, কিছু কেনার ছিল আর কি, কিনে আনা হয়ে গেছে। এত গরম পড়ে গেছে না, কেমন যেন একটা বীভৎস গরম পড়ে গেছে। আর এখন লাঞ্চ করবো, let's go. আজকে যেটা রান্না হয়েছে আলটিমেটলি এই হচ্ছে আমাদের মাটন। তুলতেই পারছি না এটা, I think এটা মেটে, আমি মেটে খুব ভালোবাসি, কে কে আমার মতো মেটে ভালোবাসো জানিও। আর এই হচ্ছে চর্বি, যেটা আমি ছোটোবেলায় বেশি ভালোবাসতাম, এখন আমি মোটামুটি খাই। আচ্ছা, আর এই হচ্ছে আমাদের পোলাও, যেটা খাওয়ার যোগ্য, কিন্তু আমি যেরকম বানাতে চেয়েছিলাম সেরকম বানাতে পারিনি অ্যাক্সিডেন্টালি, কি আর করা যাবে। বাই the way, এখন আমি লাঞ্চ তাড়াতাড়ি কমপ্লিট করি, চলো টাটা। আজ দুপুরবেলা ওইটুকু ভিডিও নিয়েছিলাম, তারপরে কোনো রকম ব্লগ করার মতো এনার্জি বা কন্টেন্ট কিছুই পাইনি। আমার কিছু কাজ ছিল, কলেজের কাজ অ্যান্ড অল এরকম কিছু ছিল, যেগুলো আমি কমপ্লিট করেছি কিছুটা, একটু রেস্ট নিয়েছি যেটা খুব জরুরি। আর এখন আমি একটু মুড়ি খাচ্ছি। আর ব্যাপারটা হচ্ছে যে বাকি এখন ইভিনিং মানে ছটা মতো বাজে, এখন আমাদের জোম্যাটোতে যেহেতু ডেলিভারি মানে ইভিনিংয়েই ওপেন করা হয় জোম্যাটোটা, তাই তো এখন ওপেন আছে, তাই আর কিছুই না, এখন এইসব চলবে। মানে জোম্যাটোতে সবসময় তো আমার অর্ডার থাকে না, that's why যখন যখন অর্ডার আসে তখন তখন রেডি করি। তো তার সাথে সাথে আমার কিছু কাজও কমপ্লিট করবো এখন। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। এই ব্লগটা ভালো লাগার মতো কোনো কন্টেন্ট নেই, সুতরাং কি বলবো বুঝতে পারছি না। ঠিক আছে, কোই বাত নেই, যদি ভালো না লাগে স্কিপ করে যেও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো। আর আরও তো ব্লগস আছে, শর্টস আছে অনেক বেশি, আমি শর্টস পোস্ট করি, তো সেগুলো দেখো, সেগুলো কেমন লাগছে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।